হত্যা যেমন রাষ্ট্রীয় আইনে একটি ভয়াবহ অপরাধ, তেমনি পবিত্র কোরআন ও হাদিসের দৃষ্টিতেও জঘন্যতম অপরাধ। ইসলামে অপহরণ, গুম, খুন, গুপ্ত হত্যা, মারামারি সহ সব ধরনের হত্যার ব্যাপারে সতর্ক করা হয়েছে। এমনকি হত্যা করার সম্ভাবনা রয়েছে এমন কাজ থেকেও বিরত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
বিশ্বের সকল ধর্ম হত্যার মতো জঘন্য অপরাধ থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছে। নিরীহ মানুষকে অহেতুক মেরে ফেলার চেয়ে ভয়াবহ পাপ আর সমাজে নেই। ইসলাম ধর্মের মর্মবাণী হল মানব হত্যা মহাপাপ। পবিত্র কোরআনে হত্যাকাণ্ডকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করে বলা হয়েছে, আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন, যথার্থ কারণ ব্যতিরেকে তোমরা তাকে হত্যা করো না। হত্যার জঘন্যতা ও হত্যাকারীর জন্য কঠোর শাস্তির কথা হাদিস শরীফেও উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া ধ্বংস করে দেয়ার চেয়েও আল্লাহর কাছে ঘৃণিত কাজ হল মানুষ হত্যা করা। কেয়ামতের দিন হত্যার বিচার করা হবে সবার আগে, তারপর অন্যান্য অপরাধের বিচার করা হবে। প্রকাশ্যে বা গোপনে যেভাবেই হোক হত্যাকারীকে অবশ্যই শাস্তি পেতে হবে। দুনিয়ার আদালতে ন্যায় বিচার না হলেও আখিরাতের আদালতে হত্যাকারীকে পেতে হবে কঠিন শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন তার ভাইয়ের দিকে অস্ত্র তাক না করে, কারণ সে জানে না হয়তো শয়তান তার হাত থেকে তা বের করে দিতে পারে, ফলে সে জাহান্নামের গহ্বরে নিক্ষিপ্ত হবে। এই প্রসঙ্গে কোরআনে কারিমে ইরশাদ হচ্ছে, যে কেউ প্রাণের বিনিময়ে প্রাণ অথবা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করা ছাড়া কাউকে হত্যা করে, সে যেন সব মানুষকেই হত্যা করে, এবং যে কারো জীবন রক্ষা করে সে যেন সবার জীবন রক্ষা করে। মানব হত্যার মতো মানবতা বিরোধী অপরাধ বন্ধে ইসলামী শরীয়তের দিক নির্দেশনাগুলো মেনে চলা উচিত। মানুষ যত বেশি নৈতিক শিক্ষা অর্জন ও ধর্মীয় অনুশাসন মেনে চলবে, তত বেশি অপরাধ প্রবণতা কমে যাবে। Sanjida Aziz, Bijoy T V, news desk.